আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো। তো আমি এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, খুব একটা ভালো নেই। তো এই ভিডিওটা কিন্তু আমার করা হচ্ছে অনেক আগের, আর আমি ভয়েস দিচ্ছি 21 তারিখ। তো এটা করা আছে আমার মোটামুটি 6-5 দিন আগে, কিন্তু আমি তোমাদেরকে 21 তারিখ ভয়েস ওভার দিচ্ছি, কারণ এই মাঝের কটা দিন আমার শরীরটা খুবই অসুস্থ ছিল, যার জন্য এই ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি। খুবই অসুস্থ ছিল, এখনও আমি অসুস্থ আছি, খুব একটা ভালো নেই। তো দেখলাম তোমাদেরকে কোনো আপডেট দিতে পারছি না এবং ভ্লগও দিতে পারছি না, সেই জন্য দেখলাম এই ভ্লগটা তো আমার রেডি করাই আছে, শুধু ভয়েস দিলেই হবে, তার জন্য আমি দেখলাম তোমাদেরকে দিয়ে দিই। তো দেখো আমার শরীরটা খারাপ, তার কারণ হচ্ছে তোমাদেরকে বলছি, আমার কিছুদিন থেকেই কিছু খাবার খেলে না পেটে ব্যথা হচ্ছিল, সেটা তোমাদেরকে তো আমি বলছিলাম। আর অতিরিক্ত গ্যাস, মুখের মধ্যে সবসময় যেন একটা টকটক ভাব, যাই খাচ্ছিলাম টকটক ভাব লাগছিল। তো আমি তারপরে ডাক্তার দেখাই, ডাক্তার আমাকে বলল যে ইউএসজি করতে হবে, তবেই আমরা বুঝতে পারবো যে কী প্রবলেম হয়েছে। তবে ডাক্তার অনুমান করেছিল গল ব্লাডার, নইলে কিন্তু ফ্যাটি লিভার, এর মধ্যে কিছু একটা হয়েছিল। ডাক্তার দিয়েছিল 7 দিনের ওষুধ। 7 দিন ওষুধ খাওয়ার পর আমি ইউএসজি করলাম। ইউএসজি করিয়ে দেখো রিপোর্ট দেখিয়ে এনেছে। রিপোর্টটা দেখানোর পর ডাক্তার বলেছে যে হ্যাঁ, গল ব্লাডারে আমার নাকি পাথর হয়ে গেছে, তো সেটা ইমিডিয়েটলি 1 সপ্তাহের মধ্যে অপারেশন করতে হবে, এটা কিন্তু ওষুধে ভালো হবে না। তো সেটা শুনে তো বাড়ির লোকের সবারই অবস্থা মনের খুবই খারাপ, প্রত্যেকেরই। তার সঙ্গে আমার তো ভয়ে মানে কি বলবো তোমাদের, আমার এই ছোটো বাচ্চা, আর যদি এই অপারেশন করি তো নইলে তো আমাকে 4-5 দিন নার্সিংহোমে থাকতেই হবে। আর আমার বাচ্চা আমাকে ছাড়া ঘুমায় না, ওর বয়স তো এখন 2.5 বছর তোমরা জানো, তো তাকে ছেড়ে আমি কীভাবে নার্সিংহোমে 4 দিন থাকবো? সব কিছু নিয়েই আমার প্রচুর টেনশান হচ্ছিলো, টেনশানে আমার মাথা ঘুরছিলো, গা হাত পা মানে কাঁপছিলো, আর ভয়ে কিছু খাবারও খাচ্ছি না, যাই খাচ্ছি গ্যাস হয়ে যাচ্ছে। ওই জন্য কিন্তু দেখো আমি শরীর আমার প্রচুর এখন দুর্বল হয়ে গেছে। তো আমার মামুনি তো আমাকে কিছু করতেও দিচ্ছে না, তোমরা জানোই কিছুদিন থেকে। আর আমি না কোনো খাবারই খেতে পারছি না, যার জন্য আমার এতটা শরীর দুর্বল লাগছে। তো দেখো এখন তার এরকম পরিস্থিতি। তারপরে কি করলো, আমার রিপোর্টটা সবাই বাড়িতে এসে ভালো করে দেখলো, দেখার পরে দেখছে কিন্তু আমার রিপোর্টে কোথাও স্টোন লেখা নাই, লেখা আছে গল ব্লাডার কোলেস্টেরল। তো সেটা নিয়েও একটা সবারই মনে মানে মানে খুঁতখুত রয়ে গেল যে তারা ডাক্তারবাবু স্টোন লেখা নেই তবুও কেন বলছে। তো রিপোর্ট নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু চলে যায় আবার অন্য ডাক্তারের কাছে। অন্য ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার, উনিও একজন সার্জেন, বড় ডাক্তার আমাদের রামপুরহাটে, আমি এখন কোনো ডাক্তারের নাম করছি না। তো সেই ডাক্তারটা বলেছেন এটা পাথর হয়নি, এটা মানে গল ব্লাডারের চর্বি জাতীয় কিছু জড়িয়ে গেছে, তো সেটা কিন্তু আমি যদি একটা ইঞ্জেকশন দিয়ে ওষুধ দিই ভালো হয়ে যাবে, আর নইলে আপনারা কোনো মেডিসিন ডক্টর দেখান। তো সেটা বললো ডাক্তার। তো দেখো কত রকমের কথা বলছে, একটা ডাক্তার বলছে ইমিডিয়েটলি অপারেশন করুন, আর একটা ডাক্তার বলছে আপনি এটা ওষুধ খেলে ভালো হয়ে যাবে। আর একজনও দেখলো রিপোর্ট, সেও বললো যে এটা অপারেশনের কোনো ব্যাপার নেই, এটা কিন্তু ওষুধ খেলে ভালো হয়ে যাবে। তো দেখো কতজন কত রকমের কথা বলছে। তো আমার কিন্তু এখনও টেনশানটা কাটেনি, কারণ আমি আর একটা ডক্টর আসবে কলকাতা থেকে। তো আজকে তো 21 তারিখ, সেটা হচ্ছে 26 তারিখ আসবে। 26 তারিখ দেখানোর ডেট আছে আমার। তো 26 তারিখ দেখাবো, ডাক্তার কি বলছে শুনবো। দিয়ে তোমার দাদা ভাই আবার মামুনি সবাই বলছে যে আবার একটা ছবি করব, সেটা বাইরে গিয়ে করব, এখানে করব না। তারপরে আমরা আবার একটা ডাক্তার দেখাবো, দিয়ে কনফার্ম হব। তো এত সহজে তো অপারেশনটা করা যাবে না। তারপরে যদি বলে যে হ্যাঁ এটা মানে অপারেশন করতে হবে, তবেই আমরা অপারেশন করব। তো সেটাই এখন দেখো বলছে। তো এখন তো একটা টেনশান আছেই, ওই জন্য কিন্তু আমি ব্লগ করতে পারছি না, ভালোও লাগছে না। তো আগেকার করা আছে বলে তোমাদেরকে দেখলাম দিয়ে দিই। তো এতক্ষণ তোমাদেরকে সব কিছুই আমার গল্প শোনালাম। আর এখন তো তুমি দেখছো আমি বিছানা ঝাড়ছি, তো সেটা হচ্ছে আমার আগের ভিডিও, তোমরা জানছোই। আর এখন পরিস্থিতি আমার মানে পরিস্থিতি বলতে শরীরের অবস্থা খুবই খারাপ, খুবই ভালো নয়, মানে টেনশানে আমার বেশি শরীর খারাপ হয়ে গেছে, কিছুই করতে পারছি না, কিছু ভালোও লাগছে না মনের মধ্যে।
কে এটা?
আর দেখো যাই খাচ্ছি তাই মনে হচ্ছে যেন গলাতে আটকে আছে, আর পেটের মধ্যে একটা ব্যথাও আছে, গলব্লাডারের কাছে একটা ব্যথাও আছে।
চিনতে পারছো?
তো যাই হোক, এখন আপাতত তোমাদের দাদা ভাই আমাকে যতদিন 26 তারিখ আমার ডাক্তার না দেখানো হচ্ছে ততদিন একটা গ্যাসের মেডিসিন, তারপর তোমার লিকুইড ওষুধ এগুলো এনে দিয়েছে। এখন এগুলোই আমি খাচ্ছি। এগুলো খেয়ে আপাতত গলাতে যে একটা আটকে থাকছিলো সেইটা মনে হচ্ছে গেছে, কিন্তু মুখে যে টকটক ভাব সেটা এখনও যায়নি। আর খাওয়া দাওয়া প্রচুর একদম খুবই মানে নিয়ম করে খাচ্ছি। সেটা হচ্ছে আমার মামুনি আমাকে শুধুমাত্র তোমার ওই ঝিঙে সেদ্ধ, পটল সেদ্ধ আর একদম পাতলা করে হয়তো ছোট ছোট মাছ দিয়ে ভেন্ডি দিয়ে ঝোল, এইসবগুলো এখন রান্না করে দিচ্ছে। তো এইসবগুলো এখন খাচ্ছি। আর আমি তখন জানতে পারছি না যে কী খেলে আমার মানে প্রবলেম হবে, কী খেলে হবে না। তো সেটা ডাক্তার দেখাবো, ডাক্তার বলে দেবে, একটা ডায়েট চার্ট দিয়ে দেবে, সেই হিসাবে তখন খাওয়া দাওয়া করবো। তার জন্য এখন তো আমার খিদে পেলেও আমি ভয়ে খাই না যে কোনটা খেলে আমার কি হবে, আমি নিজে এখনও জানি না। ওই জন্যই সেরকমভাবে খিদে পেলেও আমি ঠিকঠাক খাই না। আর খিদে লাগলে যদি বা হয়তো খুবই লাগে তো একটু শুকনো মুড়ি খেয়ে নিই। তো জানি না কপালে কী আছে এখন, তোমরা সবাই দোয়া করো আল্লাহর কাছে যাতে অপারেশন করতে না হয়, এটা যাতে ওষুধেই ভালো হয়ে যায়। জানতেই পারছো যে আমার এই ছোট মেয়ে, আর ছোট বাচ্চা থাকলে সত্যি মা ছাড়া বাচ্চাদের খুবই কষ্ট। আমার মা তো আছেই, বাচ্চাকে দেখাশোনা করবে, খাওয়া দাওয়া করবে, কিন্তু তবুও আমাকে ছাড়া আমার মেয়ে ঘুমায় না, কিছুতেই ঘুমাতে চাইবে না, হয়তো খেয়ে নেবে।
গুড আফটারনুন, দুপুরবেলা একদম চলে এলাম তোমাদের সামনে কথা বলতে। তো খাওয়া দাওয়া এখনো করিনি, দেখো মেয়ের খাওয়া দাওয়া করা হলো। তো এখন দেখো খাওয়া দাওয়া করা হয়নি, ওর খাওয়া হলো, মেয়েকে এখনই খাওয়ালাম, মেয়েকে খাইয়েছি, আর আমার এখনো খাওয়া হয়নি, আমরা খাবো। তো রান্নাটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম না, কারণ সেরকম কিছু রান্না করাই হয়নি, বুঝতেই পারছো। তো আজকেও হয়েছে ঝিঙের ভর্তা, পটলের ভর্তা, আলু ভর্তা আর ডিম। তো এটাই হয়েছে আজকে তরকারি, কারণ কালকে দেখো একটু মাংস খেয়েছিলাম, আবার এবার দেখলাম যে কালকে মাংস খেয়েছি, আবার আজকে রিচ খাবো, তো মাংসটা রিচ না হলেও মাংস হজম করা কিন্তু একটু সময় লাগে হজম করতে। ওই জন্য মামুনিকে বললাম, মামুনি আজকে ডিম ভাতই করো, মাংস মাছ কিছু নিতে হবে না। এমনিতেও মাছওয়ালা আজকে আসেনি, 15ই আগস্ট বুঝতে পারছো, মাছ টাছ কিছু বিক্রি করতে আসেনি, আর বাজার থেকেও নিয়ে আসা হয়নি। তো যার জন্য আজকে ডিম ভাত হয়েছে। আর দেখলাম তোমাদের সামনে আসেনি, তো গোসলও করে নিয়েছি। দেখো মাথাটা ধুইনি, কারণ গা হাত পায়ে যদিও এখন ঠান্ডার জন্য ব্যথা করছে সেটা বুঝতে পারছি না। তো ভাবছি এই রবিবার ছবিটা তুলে নিয়ে তারপরে একটা রক্ত পরীক্ষা করব, একটা ব্লাড টেস্ট করব। এই ব্যথাটা কেন, মানে থাইরয়েড ফাইরয়েড হলেও আবার শরীরে ব্যথা ফ্যাথা হয়। তো আমি যাকে দেখিয়েছি উনি হচ্ছেন সার্জেন ডাক্তার, ওই জন্য আমাকে কোনো ব্লাড টেস্ট দেয়নি, শুধু আমাকে ছবিটাই তুলতে, ইউএসজিটাই করতে বলেছে, যেহেতু উনি সার্জেন ডাক্তার। তো সার্জেন ডাক্তারকে দেখিয়ে নিই কি বলছে, আগে দেখি পেটের কি সমস্যা আমার, তো তারপরে না হয় আমি একটা এরকম জেনারেল ফিজিশিয়ান ডক্টরকে দেখাবো। তো আমি চেষ্টা করবো অ্যালোপ্যাথি না খাওয়ার, হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার, হোমিওপ্যাথি ডাক্তার দেখানোরই বেশি চেষ্টা করব। দিয়ে তখন ডিসিশন নেব যে কি কেন ব্যথা হচ্ছে, এইসব কিসের জন্য হচ্ছে। আর তোমার ওই ঠান্ডাও লেগে থাকছে 12 মাস, তোমরা তো বুঝতেই পারো আমার লাইভ টাইভ দেখলে বা ভয়েস যখন আমি দিই তোমরা বুঝতে পারো আমার ভিডিওতে কথা শুনে যে নাকটা কিন্তু আমার বন্ধ হয়েই থাকে। তো সেই জন্য আমাকে একটা ওষুধ খেতে হবে। তো ঠিক আছে, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, একবারে না হলে বিকেলে আসবো। হ্যাঁ, তো এই দেখো একবার একটা বেলুন দেখো, ওয়াসিউল টিউশনি থেকে আজকে ওদের টিউশনিতে 15 আগস্ট পালন হয়েছে। তো তোমরা তো আমার ভিডিওটা 16 তারিখ পাবে, তো এটা 15 আগস্টের ভিডিও। তো এই দেখো এই বেলুনটা ওয়াসি ওকে দিয়েছে, তাই ও খুব খুশি, ও নিয়ে এখন খেলা করছে। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, ব্লগটা আমার দেখতে থাকো, একদম বিকেলে হচ্ছে তোমাদের সঙ্গে দেখা।
তো বন্ধুরা, যে ভিডিওগুলো এখন দেখছো এগুলো কিন্তু তখন আমি অনেকটা সুস্থ ছিলাম আর আমি জানতামও না যে আমার এরকম কিছু প্রবলেম হয়েছে, এতটা প্রবলেম ছিল না। তো কথাগুলো দেখলে, যেটাতে আমি যে ভিডিওটায় গুড আফটারনুন বলেছি সেটাও কিন্তু আমার আগেকার, হ্যাঁ, এখনকার কিন্তু কিছুই নয়। তো এখনকার যেগুলো চলছে সেগুলো তোমাদেরকে সবই আমি ভয়েস দিয়ে দিলাম, সব কিছুই তোমাদেরকে জানিয়ে দিলাম যে কী চলছে না চলছে। আর যদি পারি তো দেখবো চেষ্টা করে তোমাদেরকে ভিডিও দেওয়ার, প্রতিদিন না হলেও মাঝে মাঝে চেষ্টা করব তোমাদেরকে একটু আধটু আপডেট দেওয়ার। আর আমি তো লাইভেও আসি যাতে তোমাদেরকে সব কিছু জানাতে পারি কেমন আছি না আছি ওইটাই।
বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে দোকান গেছিলাম হচ্ছে শুধুমাত্র মেয়েদের জন্য কিছু কিনতে, মেয়েদের জন্য বলছি, মানে সঙ্গে অসিও ছিল তো, তো কিছু কিছু জিনিস মনে পড়ে গেল, তো সেগুলো নিয়ে চলে এলাম। তো চলো কী কী নিয়েছি সেটা শেয়ার করি। তো দেখো ডিম শেষ হয়ে গেছিলো, তাই 15টা নিয়ে নিয়েছি ডিম। তো কদিন আগেই ছিল ডিমটা 6 টাকা পিস, দেখছি তো আজকে আবার হয়ে গেছে তোমার 7 টাকা পিস। বাবা, ডিমের দাম দিনে রাতে বাড়ছে। আর দেখো লবণ একটা নিয়ে নিলাম, লবণের প্যাকেট ছিল ঘরে যেগুলো, সেটা এখন এ হয়েছে। একটা নিয়ে নিয়েছি সানলাইট, এ দেখো একটা সানলাইট, লবণ, আর তোমার দেখো তেল আছে তবু একটা নিয়ে নিলাম, কিছুটা আছে এখন বেশিটা নেই। আর দেখো চিনি হচ্ছে 2 কিলো। আর দেখো মটর নিয়েছি, এই দেখো মটরটাও নিয়ে নিয়েছি, তো মটরটা এখন ভিজিয়ে দেবো গা। আর দেখো একটা কাশ্মীরি লঙ্কার পাতা নিয়েছি, তো তোমার দাদাভাই ঝাল টাল খেতে ভালোবাসে, তো ওর জন্য যখন কিছু করবো তখনই একটু দিয়ে দেবো, আমরা তো খাবো না। তো চলো দোকানটা এখন দেখিয়ে দিলাম। আর রাত্রে এখন কি খাবো জানি না, দেখি কি খাবো, মামুনি কি বলছে, তো সেই হিসাবে তখন তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া দেখো ভাত হলো, আর এ হলো পাতলা করে আলু ডিম আলুর তরকারি হালকা ফুলকা মশলা দিয়ে। তো লবণ কম হয়েছিল, ওই জন্য মামুনি বললাম একটু লবণ দিতে, আর একটা কাঁচা লঙ্কা খেতে। তো নুরায়া খেলো, তখন দেখলাম তো লবণ হয়নি দেখলাম, তো ওকে খাইয়ে দিলাম হালকা লবণই। আর আমরা মামুনিকে বললাম একটু লবণ দিতে। তো শুধুমাত্র ভাত রাতে আর ডিম আলুর ঝোল। ভাত খেতামই না, মুড়ি খেতাম, তা বললাম মামুনিকে যে তাহলে ভাত আর ডিমের ঝোল করা হোক, ওটাই খাওয়া হবে। এসো দাঁড়াও। তো বন্ধুরা ভিডিওটা শেষ করতে এলাম, তো খাওয়া দাওয়া করে নি। দেখো 9:24 বাজছে, তো এবার খাওয়া দাওয়া করে নিব, দেরি করবো না বেশি। তো আজকে তো লাইভে আসতেই পারিনি, দেখি যদি খাওয়া দাওয়ার পর হয়, হবে না মনে হয়, কেন আমার শর্ট ভিডিও রেডি করা নাই, শর্ট ভিডিওগুলো করতে হবে আবার।
হবে না বানাই সব ভিডিও করতে হবে।
তো আজকে মনে হয় আর লাইভে আসতেই পারবো না। মেয়ের খাওয়া হয়ে গেল, এবার আমরা এখন খেতে বসবো। দেখলাম ভিডিওটা তার আগে শেষ করে দিই, বেশি বড় ভিডিও করবো না।
মাম্মা মেরে খাওয়ালো।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এই দেখো লাইক করে দিও, আর শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টিপে অল বাটনটি প্রেস করে দিও, যাতে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়।
পেশ করিও চলছে নেক্সট বাগলে
তো দেখা হবে আবার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম।
আর তোমার দাদা ভাই আজকে ওর আজকে ফিস্ট আছে, তো 15 আগস্ট উপলক্ষে আজকে ফিস্ট করছে, তো ওখানে খাওয়া দাওয়া করবে, ওই জন্য ওর জন্য কোনো খাওয়া দাওয়ার আজকে কিছু ব্যবস্থা করিনি, তো ফিস্টে খাওয়া দাওয়া করবে। আর আমরা যে ঘরে খাবো। হ্যাঁ যা বললা তাই 1.5 কাপ। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ, খুদা হাফেজ, আসসালাম।